আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, স্পেশাল অবশ্যই। তো হঠাৎ করে মেহমান আসার কথা থাকলে কোনো প্রিপারেশন ছাড়াই কীভাবে ঝটপট বিরিয়ানি রান্না করা যায় তারই রেসিপি আজকে আমি আপনাদেরকে দেখাবো। সব কিছু গুছিয়ে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমার কী কী লাগছে সেগুলো দেখে নিচ্ছেন। টক দই তো অবশ্যই, স্বাদ মতো লবণ, এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর আর সব কিছু গুছিয়ে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয় এবং সহজ হয়। এই জন্য সবসময় গুছিয়ে নিতে হবে। এখানে গরম মশলাগুলো আছে, দারচিনি, এলাচি, লং, এখানে আলু বোখারা, এটা না থাকলে নাই, আমার ছিল তাই আমি দেখাচ্ছি। এখানে পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ বেরেস্তা আছে, আর রয়েছে বিরিয়ানির মশলা। আপনি এই বিরিয়ানি মশলা বদলে আপনি জায়ফল জয়ত্রী নিজেও বেটে নিয়ে দিতে পারেন। তো যাই হোক, এখন আমি মাংসটা মাখাবো, এটা হচ্ছে মেইন জিনিস। এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, আর বাটা মশলাগুলো দিয়ে দিব। আমি মশলাগুলো একটু বেশি বেশি দিব যাতে রাইসে আর দিতে না হয়। এখানে গরম মশলাগুলো দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা দিয়েছি। আর আপনি যতটুকু রান্না করবেন ঠিক সেই অনুযায়ী মশলাগুলো দিবেন। এখন দিলাম তিন চামচ ভরে ভরে টক দই। টক দইটা কিন্তু অবশ্যই লাগবে। এই তো আর এখন দিয়ে দিচ্ছি সাদা তেল, আর একটু লাল মরিচের গুঁড়া দিলাম। এটা তেমন ঝাল হবে না, কিন্তু একটু কালারটা সুন্দর হবে এই জন্য। এই তো এখন খুব ভালো করে সবগুলো মশলার সাথে টক দইয়ের সাথে মাংসগুলো মিশিয়ে নিতে হবে। আপনি হাত দিয়েই ভালো করে মাখিয়ে নেবেন, কারণ আমার হাতে একটু ব্যথা ছিল তাই আমি এইটা দিয়ে নাড়ছি। খুবই ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে মশলার সাথে সব কিছু। আর এখন দিয়ে দিলাম আমি দুই চামচ ভরে ভরে বিরিয়ানির মশলা। মশলাটা খুব বেশি দিলে একটু বেশি ঝাল হয়ে যায় আর গন্ধটাও একটু বেশি হয়, তীব্র হয়ে যায়। তো আমি একটু হালকা ফ্লেভারই পছন্দ করি, তাই আমি একটু কম দিয়েছি। এবার আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করব। এই তো আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। এক ঘন্টা পর আমি এখন একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। এই তো বলক এসে গেছে এবং দেখতেই পাচ্ছেন যে কতটা পানি উঠেছে। আমি এই মাংসে আর কোনো পানি দিব না, যতটুকু পানি উঠেছে এই পানিতেই মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে। তো আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে একদম ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত মাংস না সিদ্ধ মাংসটা সিদ্ধ না হয়। যেহেতু টক দিয়ে দেওয়া আছে, খুব বেশি সময় লাগবে না মাংসটা সিদ্ধ হতে। ব্যাস, আমি আবার ঢেকে দিলাম।
এই তো দেখতেই পাচ্ছেন এখন পানি অনেকটাই শুকিয়ে গেছে। তো এখন আমি আবার নেড়ে চেড়ে এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দেবো আর কাঁচামরিচ দিব, দিয়ে আমি একটু রান্না করে নামিয়ে ফেলবো। মাংসটা ঠিকঠাক মতো রান্না করলে একদম বিরিয়ানি রান্না করতে একদমই সময় লাগে না। সবচেয়ে ভালো হয় আগের দিন যদি আপনি মেরিনেট করে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। ঝটপট মাংসটা রান্না করে আপনি রাইসটা করে ফেলতে পারবেন। এটা এখন আমি মাংসটা নামিয়ে ফেলেছি। এখন আমি রাইসের জন্য প্রিপারেশন নিচ্ছি। ফ্রাই প্যান চুলায় দিয়ে দিয়েছি আমি, সাদা তেল দিলাম আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি কোনো গরম মশলা দিব না, যেহেতু আমি মাংসে একটু বেশি পরিমাণেই সব মশলা দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজটা হতে থাক, আর এখানে আমি যে মাংসটা রান্না করেছি সে আমি একটু ঝোল থেকে মাংসগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ মাংসের যে ঝোলগুলো রয়েছে সেই ঝোলগুলো আমি রাইসের সাথেই মিশিয়ে দিব। এই তো পেঁয়াজটা একটু জাস্ট একটু ভাজা হলে হয়ে যাবে। এখানে আমি রাইসের জন্য যেটুকু মশলা লাগবে শুধু সেটুকু দিব। যেহেতু বিরিয়ানি, এখানে আমি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা অল্প পরিমাণে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করবো যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এখানে পানি দিয়ে দিব। ওই যে বললাম খুব সহজ করে রান্না করছি, আপনি চাইলে এখানে চালটা দিয়ে ভেজে নিতে পারেন, কিন্তু আমি খুব সহজ করে দেখানোর জন্য এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আমরা সবাই জানি যতটুকু চাল তার ঠিক ডবল পরিমাণ পানি দিলে হয়ে যাবে। আমি পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম, বলক এসে গেছে। এখন এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর ওই যে মাংসের যে কষানো মশলাগুলো, তেল মশলাগুলো রয়েছে সেগুলো আমি এই পানিতে দিয়ে দিব। বিরিয়ানির মশলাগুলো সব এই পানির সাথে মিশে যাবে। এটাই হচ্ছে আসল মজা। ব্যাস, এবার আমি রাইসগুলো দিয়ে দিব। চাউলটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এটাও আপনি অনেক আগে করে ফেলতে পারেন কাজটা এগিয়ে রাখার জন্য। এবার চালটা ভালো করে ধুয়ে মশলার সাথে পানির সাথে চালটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কিছু কাঁচামরিচও দিব। দিয়ে ব্যাস এবার এবার ঢেকে দিব। প্রিয় ভিউয়ার্স, আমি এখন ঢাকনাটা তুলে দেখছি আমার প্রায় হয়ে গেছে। আমি মাঝখানে অবশ্য আরেকবার নেড়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তো আমি দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর যে টেন পারসেন্টটা দমে রাখলেই হয়ে যাবে। আমি একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে একদম। ব্যাস, ভালো করে নেড়ে চেড়ে এখান থেকে আমি ইচ্ছা করলে আপনি এখানেই মাংসগুলো দিয়ে দিতে পারেন, দিয়ে মিশিয়ে নিতে পারেন, অথবা আমি এখান থেকে আমি অর্ধেকটা রাইস উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি দুইটা লেয়ারে মাংসগুলো দিয়ে দিব। এটা আমার কাছে একটু ভালো লাগে, কিন্তু আপনি চাইলে আরও সহজ করার জন্য এখানে আপনি মাংসগুলো ঢেলে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি একটু অর্ধেকটা রাইস এখান থেকে তুলে ফেলছি। এই কাজটা খুবই সাবধানে করতে হবে, যারা নতুন রাঁধুনি আছেন এখানে কিন্তু খুবই গরম এবং গরম তাপটা হাতে লেগে যায়, একটু সাবধানে করতে হবে। এই তো আমি প্রায় অর্ধেকটা তুলে নিয়েছি। নিয়ে এবার এই নিচের রাইসটা আমি একটু ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি, ভালো করে একটু উল্টে পাল্টে করে নিয়ে এখন আমি এখানে মাংসটা দেব। মাংস দিয়ে ওর উপরে একটু আমি আলু বোখারা দিব, একটু বেরেস্তা দিব, দিয়ে আমি আরও কিছু রাইস দিয়ে দিব। ব্যাস, এখানে আমি আরেক আরেক লেয়ারের মাংস দিব। এখানেও ঠিক সেইভাবে আলু বোখারা দিব, একটু বেরেস্তা দিব, দিয়ে আমি বাকি রাইসগুলো দিয়ে দিব। ব্যাস, একদম সুন্দর করে সমান করে আরও কিছু কাঁচামরিচটা দিয়ে দিলাম, আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি পনেরো মিনিট এভাবে দমে রাখবো। ব্যাস, আমার বিরিয়ানিটা একদম কমপ্লিট। সুন্দর একটা ফ্লেভার হয়েছে। আপনারা যদি এভাবে রেসিপি ফলো করে রান্না করেন আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর বিরিয়ানি হয়ে গেল। তো এই দেখুন ভিউয়ার্স, আমার লেয়ার লেয়ারে মাংস একদম ঝরঝরে, খুবই টেস্ট হয়েছিল মাংসটা, বিরিয়ানিটা। তো আশা করছি আমার আজকে রেসিপিটা আমি ভালো লেগেছে আপনাদের, আমাকে কমেন্টস করে জানাবেন। আমি খুবই সহজ করে দেখানোর চেষ্টা করেছি, যার যেমন ইচ্ছা সে সেভাবে রান্না করে, আমি আমারটা শেয়ার করলাম। প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আর এতটুকু ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।